Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
তুমি একটা মাইয়ার লাগে এখানে খাড়া খাড়া ডেটিং করতেছো, আর ওদিকে আমার মোবাইল চলে লয়ে যাইতেছে।
সে ডেটিং করছে মানে? আপনার কি কোনো বিবেক বুদ্ধি নাই?
অন্ধকারের মধ্যে আপনি ওর সাথে আমেরিকার নির্বাচন নিয়ে কথা কইতাছিলেন। আপনাকে মতো মাইয়ার আমি খুব ভালো করে চিনি।
আমি কি কিছুদিনের জন্য আপনার বাসায়?
তুমি অবশ্যই আমার বাসায় থাকবে, আর বাসায় আমি একা থাকি না, এটা বলার কি আছে কণা?
আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরেই কিন্তু বিপরীত ব্যক্তিত্ব লুকিয়ে থাকে। কারোটা প্রকাশিত হয়, কারোটা হয় না, পার্থক্য শুধু এটাই।
নিতে পারে, অনেকেই নিতে পারে, আবার যে ফেরত দিছে হ্যাঁ নিতে পারে।
বেড়া, আসলে তোরা মানুষ না। তখন মানুষ ভাই এখানে একটু বইছিলাম, কিন্তু তোরা আসলে শয়তানের দোষ।
খুব গায়ে লাগছে না কালাম ভাই? বস, এই লোকটা এমন খাচ্চর জানেন, আমার যে কি বিপদে ফালাইছিল। শোনেন আপনার ঘটনাটা খুললা কই তাইলে। যখন ওই যে দুষ্টু কোকিল আছে না, সুমন, সুমন নাকি সুমন না, ওর এই মেকআপ বক্সের জিনিস ফেরত দিতে গিয়ে এই কালাম ভাই আমার যে কেমন এক চিপার মধ্যে ফালাইছিল। ও তো আমারে ধরে, এদিক দিয়ে কামাল ভাই আমারে ঠেলা দেয়। কন এখন কি করতাম আপনি কন?
কি রে তুই এনে কেন?
মামা আইলাম আর কি একটা চাকরির লিগা।
চাকরির লিগা? কি চাকরি?
ওই যে সেকেন্ড।
ওই যে সেকেন্ড, সেকেন্ড আবার কি চাকরি?
ওই যে কালাম ভাইয়ের second in command of Ruma security force.
Security force আবার কি চাকরি? কি কস না কস তুই এগুলা?
মামা রুমা সিকিউরিটি ফোর্স, ওই রুমার আব্বার এই লিখিত অর্ডার নিয়ে এই কালাম ভাই এই ফোর্স গঠন করছে।
ও ভালো। তো গ্রামের খোঁজ খবর কি কিছু রাখস?
মামা কি খোঁজ খবর রাখবো?
কতই তো খোঁজ খবর আছে। আচ্ছা ভালো কথা, তুই ওই বাজারে মুক্তার নামে কেউ চিনস? ওই যে জুতার দোকান আছে।
হ্যাঁ মামা চিনি তো, ওই শালা তো একটা বাটপার।
তো সীমা পায় নাই কি ওই দোকানে যা বয়ে থেকে আড্ডা টাড্ডা দেয়?
তাই নাকি? জানি না তো মামা। মামা ও সারা তো খালি বিয়া করে,
খোঁজ কি কয়টা বিয়ে করছে?
4-5টা তো হইবই, 3টা বউরে ও নিজে মারছে।
তাহলে তো সীমারে তো ফাঁদে ফালাই দিব।
যা খুশি করুক, তাতে আপনার কি? আপনার সাথে তো সীমা আবার সব ঝামেলা শেষ।
এই বেটা তুই না বেশি বুঝছস, বুঝছস, বেশি কথা কস।
মামা সব তো আপনি কইতাছেন,
আমি কইতেছি না। হন, তুই এক কাজ কর, তুই বাড়ি যা, বাড়ি যা তোফান।
বাড়ি গিয়ে কি করবো?
বাড়ি যায়া ওই হালার দোকান ভাঙ্গে চুরা লাবি, লাগলে আগুন ধরা দিবি, টাকা পয়সা যা লাগে আমি সব দিতেছি তোরে।
মামা কি যে কইতাছেন।
আমি যা কইতেছি তুফান সত্যি কইতেছি।
মামা বাড়ি যেতে পারব না, তো আরেকটা কাম করতে পারবো।
কি কাম করতে পারবি?
আপনি যদি সীমা আপার সাথে নতুন করে কিছু করতে চান, ওইটা করতে পারবো। কি করবো?
আল্লাহর পো বাইরা যা, ফট যা।
মামা ভাইবা দেন, আপনি বললাম এখনো আগে পিছে সীমা পার অনেক ভালোবাসেন।
তোর বাবার গোষ্ঠী গিলাই আবার কথা কস।
মামা ভাইবা দেখেন, মামা দেখেন।
আল্লাহর পো ভাইবা দেখেন, তোর বাবার গোষ্ঠী গিলাই।
কনা টেবিলে খাবার দিছি, চলো খাইতে যাবা। আপা চলেন, ভাই চলেন।
আমার না এখন খেতে ইচ্ছা করছে না।
আরে একটু না খেলে কেমন দেখায়, চলো।
খাবো পরে খাবো, আমি পরে খাবো, এখন খাবো না।
আচ্ছা ঠিক আছে, ওর আরেকটু বসুক, তারপরে মুড যখন হবে তখন খেও। খাবার কিন্তু একদম রেডি। হ্যাঁ
আপা যদি ভোরেল হয় না কাজটা ভালো হবে না কিন্তু।
তুমি তো কথা বলো না, যাও দরজা খোলো,
আমি কিন্তু দরজা থেকে বিদায় করে দেবো, মনে থাকে যেন।
দরজা খোলো আগে, যাও দেখো কে। মানে এর অত্যাচারে আমি পাগল হয়ে যাচ্ছি, খুবই অত্যাচার করতেছে মেয়েটা আমাকে।
রিশাদ বল। হয়
তুমি
তুমি
তুমি কইতেছো কে?
ডিনার তো মনে করস না, এখানে ডিনার করবি আজকে। বল।
কে কি তোমার বাসা? আলাদা বাসা ভাড়া নিছো নাকি? এ তো জানতাম না মামা। তুমি কইবা কি লিগা?
কনার সাথে তো তোর আগে একবার দেখা হয়েছিল, তাই না?
হ্যাঁ দেখা হয়েছে, কিন্তু আমাকে চিনে নেই।
না আমি চিনা না চিনার কে, যে চিনার সে চিনলেই তো হয়েছে, তাই না?
আচ্ছা,
আচ্ছা তুমি কালকে
আর তোর সাথে না আমার যখন ফোনে কথা হলো, আমরা তো এইসব বিষয় নিয়ে আলাপ করছিলাম, তাই না? ভয় না?
না কথা তো আমি কইছি, তুমি কিছু কইছো? সব তো আমি কইলাম।
আচ্ছা কথা বলুন তো, বাসায় গিয়ে বলো।
না বাসায় কি কমু, এই জায়গায় কও, যা কবে এই জায়গায়, এই জায়গায় ফাইনাল, এই জায়গায় ফিনিশ। কোনো বাসায় না, বাসায় আমি যাইতে পারি নাও যেতে পারি।
আরে ডিনারটা কর, তারপরে কথা বলবি। ভয়।
ডিনারটা করে যেও।
না সরি, thank you. মানে আপনার বাসা আপনি কোন, আমার মামা কইছে আমি ওই ডিনার করবো ওই বাসায় না। হ্যাঁ তুমি কালকে মানে রাতে বেরিয়েছো, আচ্ছা সারাটা দিন গেছে, আমি তোমার ভাই না, তুমি একবার খবর নিছো আমার কি বাইচা আছে মরে গেছে, আমি খাইছি খাই নাই, তোমার টেনশন করতে করতে আমি শেষ। তুমি কইছিলা
আর একটা কাজে ফাঁসে গেছিলাম রে বাপ, তুই এখন ভয়ে কথা বলতেছি।
না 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 মা, এখন বলার সময় নাই তো, আমি তো খাইতে আসি নাই, আমি তো দাওয়াতের খাবার খাইতে আসি নাই, আমি তোমার সাথে কথা বলতে আসছি।
আরে এইভাবে কথা বললে কি হয় রে?
তাহলে কিভাবে কথা বলবো শিখাই দাও তুমি, তুমি যেভাবে শিখাইতে হবে সেভাবে কথা বলো। তুমি বলো আমি কিভাবে কথা বলবো, বলো। এই সময়টাতে আমি কিভাবে কথা বললে তোমরা খুশি হবো বলো।
আচ্ছা ভাই না, তোমার এক কাপ চা বানাই দে।
চুপ, একদম চুপ। আমি কখনো আপনাকে কিন্তু আন্টির চোখে দেখছি, কখনো ভাবিনি আপনি এই বাসার মানে আপনি বেতনভুক্ত, আপনি একজন নারী।
আচ্ছা
আপনি এরপরে কখনো আমাদের মাঝে কথা বলবেন না। আপনার কাজ কি? রান্নাঘর, বাথরুম, বাজার করা, নিজের রুম, ঘুমাবেন, খাবেন, চুপচাপ। আর না উনি কথা বলবে কেন?
আরে হয়েছে, থাম না।
মামা আমি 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 নিচে আসছি। হ্যাঁ আমি নিচে তোমার জন্য অপেক্ষা করতেছি, যত সময় লাগে তুমি কাজ শেষ করো, তোমার যা যা যাবতীয় কাজ শেষ করো, আমি তোমার সাথে কথা আছে, আমার অনেক কথা আছে, আমি নিচে গেলাম।
নুরি আপু, তোমার এভাবে বলাটা উচিত হয়নি।
আমি কি বলছি? আমি কি কোনো খারাপ কথা বলছি? চার কথা বলছি। ও আমি বললে দোষ না, আমি গরিব মানুষ, আমি বললে দোষ। আমি কি এখানে বেতন ভুক্ত হচ্ছি, চাকরির কাজ করি নাকি আমি?
অবশ্যই বলছো, কষ্ট পেয়ে চলে গেল না?
আমার জন্য কষ্ট পেয়েছে।
আমি না টায়ার্ড, আমি খুব টায়ার্ড।
ভাইনা তুমি এখানে?
ও মামা আপনি বহেন না। বল।
বাসা গেছিলা?
না যামু।
রন্টু ভাই তো তারে নিয়ে চলে আসছে। কামটা কি ঠিক হলো ভাইনা? আমরা তারা বোঝানোর এত চেষ্টা করলাম যে কণা তার সাথে যায় না, এটা কোনো কথা? সে তো আবার আউল হয়ে যাব। এখন কণার যে অবস্থা শুনলাম, এই অবস্থা যদি তারে বিয়া করে তাহলে তো রন্টু ভাই বিপদের সাগরে ফাল দিয়ে পড়বো। এ কথা কও না কেন বাইক না? বাইক না, তুমি কান্তাছো নাকি?
মামা আমি যাই।
আরে কিসে যাই, কি হয়েছে কও?
আপনি কি এখন ওই বাসায় যাইবেন?
বাইক না, আগে কি হয়েছে ওইটা কও।
গেলাম আমারে কুয়েন আমি বাসায় গেছি।
এই রিশা, রন্টু ভাই কি কনারে বিয়া করে বলাইছে?
যাই না মামা, কিছু যাই না
তাহলে তুমি মন খারাপ করতেছো কে?
মামা, আমি গেলাম।
এই বাইক না দাঁড়াও, কে তোমারে কি কইছে?
মামা আমি ছোট মানুষের একটা কথা কই, আপনি শিমুলতলি ফিরে যান, আপনার যে কাজ সেটা করেন, আপনার যেটার জন্য সময় নষ্ট করতেছেন সেটা মরীচিকা মাত্র।
এর মধ্যে আমি এলাম কোত্থেকে?
কালা মামা, আমি অনেক সময় বুঝা না বুঝা আপনার সাথে খুব বাজে ব্যবহার করছি, পারলাম মাফ করে দিয়ে।
পোলাটা রইল কি?
এই যে আমি চলে এসেছি।
এই তুই সবসময় লেট করে আসিস কেন? ফোনটা দে।
হ্যাঁ দিতেছি, এই যে ভাই ধরো, ফোনটা কিন্তু অবশ্যই তারে ফেরত দিয়ে দিও, বুঝছো? আর ঘটনা কাহিনী যা যা ছিল সব তো আমি তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, তাই না? আর আমি দেখছি আমার ব্যাগের থেকে কিছুই চুরি যায় নাই। বাসায় গিয়ে ভালো মতো ব্যাগটা চেক করে দেখছি সব ঠিকঠাক আছে। খামাকে তো হয়রানি করে কি লাভ?
হ ঠিক আছে, তো ফোনটা রাইখে লাভ কি, দিয়ে তো মনে। আচ্ছা তুই আমার কত, তুই নুরির এই জায়গায় ফাইসা গেলি কেমনে?
তোমার কারণে। তুমি তো আমাকে একবারও সাবধান করে দাও নাই যে নুরি নামের যে মেয়েটা আছে সেই মেয়েটা খুবই উত্তেজিত, খুবই হট।
শালা দুনিয়ার নায়িকা করে মেকআপ দিয়ে শেষে নুরি হট হয়ে গেল। এই শালা সুমনা, কি করছ তুই এটি?
আমি সুমন।
হ্যাঁ সুমনা, এই তোর গাল পুড়লো কেমনে রে? দেখে দেখে, আরে গাল দিয়ে লাল হয়ে গেছে গা। হ্যাঁ ঘটনা কি?
যাও, ঘটনা আমি বলতে পারবো না, কি জন্য ডাকছো সেটা বলো।
গতকালকে যে তোরা একটা ঠিকানা দিছি, আছে?
থাকবে না কেন, আমি তো ডিলিট করি নাই।
ওই ঠিকানা গিয়া আজকে মেকআপ দিবি।
আচ্ছা, ওই মেয়েটার নাম যেন কি?
রজনী, যা কবি আমি পাঠাইছি।
মেকআপটা কেমন হবে?
গ্ল্যামার, এমন গ্ল্যামারাস মেকআপ দিবি যেন সে নিজেই নিজেরে চিনতে না পারে, মুগ্ধ হয়ে আয়নার দিকে তাকায় থাকে, বুঝছস?
আচ্ছা, এই রজনীকে কি আসলেই কাস্টিং দিবা নাকি মেমোরি কার্ড ছাড়া শুটিং করাইবা?
আসলে ক্যারেক্টার দেবো, স্পেশাল কাস্টিং।
আচ্ছা, সে কি স্পেশাল কেউ নাকি?
না,
তাহলে?
ও আমারে অপমান করছে, আমারে যাতা ভাবছে। আমি ওরে বুঝাই দিতে চাই আমি কোন লেভেলের, ঠিক আছে? আমি যে কি করতে পারি সেটা বুঝাই দিতে চাই। এই তুই শুধু মেকআপের টোনটা ঠিক রাখবি, ঠিক আছে?
আমাকে মেকআপের কাজ দিলে কাউকে কিছু বলে দিতে হয় না, কারণ মেকআপের বিষয়ে আমার চাইতে ভালো কেউ জানে না।
রজনী, তুমি আমার লগে 5 ঘন্টা থাকার পরে তুমি রুম থেকে বাইর হয়ে অন্য একটা পোলার বুকে যায় পড়ো, তার বিয়ে করতে চাও, I love you কও, কি অপমানটা তুমি আমারে করছো। আমিও তোমারে দেখাই দিতে চাই আমি কি জিনিস, আমি বুঝাই দিতে চাই আমার লেভেলটা কোনটা।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। চলো নাস্তা করি।
ঘটনা কি বস, আজকে কোনো অপারেশন আছে নাকি?
দেখো তুফান, অপারেশন আমাদের থাক আর না থাক, আমাদের সব সময় তৈরি থাকতে হবে। আচ্ছা, তুমি তো কালকে সারাদিন রন্টুর বাসায় ছিলে তাই না?
হ,
আমার কি তুমি কিছু ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারবা?
জানলে দিব নাকি লিগা।
আচ্ছা, কাল আমি রিশাদরে কাঁদতে দেখলাম, মানে রুমার বাসার নিচে খাড়ায় খাড়ায় কাঁদতাছে। আমার মনে হয় রুমা তার ধাতানি দিছে। তুমি কি জানো কিছু?
তাই নাকি?
আরে এমন ভাবে কাঁদতাছে, কথাই কইতে পারতাছে না সে।
আচ্ছা, হবে হয়তো রুমা বাবা নুরি কেউ একজন মনে হয় দাতানি দিছিল, যেহেতু হ্যাগো বাসার নিচে অন্য কেউ এত দাতানি দিতে যাবো না, তাই না?
দেও রে ঠিক মতন ইনফরমেশনটাও দিতে পারো না, সব ভাষা ভাষা করে কইতাছে।
তাইলে আপনি তো ডিপলি ঠিকঠাক মতো জানতে চান কি লিগা, বিষয়টা তো হ্যাগো, তাই না?
তাগো বিষয়টা তাগো না, তাগো বিষয়টাও আমার বিষয়। বিষয়টা ভুলে গেলে চলবো না আমি কে।
বাবা লিখিত আদেশ নিয়ে আসা মানুষ।
এই তো তুমি ধরতে পারছো। এখন শোনো, রুমা যদি রিশাদরে ধাতানি দেয়া থাকে তাহলে তো বিষয়টা ভালো। রিশাদ অন্যায় করছে, রুমা ধাতানি দিছে, রুমা রিশাদের অন্যায়কে প্রশ্রয় দেয় নাই, বিষয়টা তো আনন্দের, তাই না?
তাহলে কালাম ভাই খাওয়ান।
খাওয়ানোর লাগে তো আমি প্রস্তুত, কিন্তু ইনফরমেশনটা নিশ্চিত হইতে হইব না।
তাহলে আপনি নিশ্চিত হন।
নিশ্চিত হওয়ার লাগে তুমি তোমারে ডাকছিলাম, তুমি তো আসলে কোনো কামের না। আমি রুমার বাসায় যাই বিষয়টা শুনব।
আচ্ছা কালাম ভাই, এই মনে মনে মন কলা আর কত খাইবেন?
দেখো তোমার অপমানের কথা কইবা না।
কালাম ভাই, রিশাদরে জারি দেখ আর না দেখ, রিশাদ বকা খাওক আর না খাওক, কিন্তু আপনার কলাম কোনো চান্স নাই। যতদিন পর্যন্ত আপনার এই প্রিয় সঙ্গী যে বুড়ি এটা লগে আছে ততদিন পর্যন্ত। কথাটা কয়ে দিলাম।
তোমার এলাকার মাটির দোষ নাকি এটা?
মাটির দোষ দিয়ে যাবো কি লিগা? আমরা সবাই অসাধারণ এবং স্মার্ট। এইটা
তখন আমি ধরুম, কালামও তো সোজা মানুষ না। কালাম সহজে কেউ রে ধরে না, ধরি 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 না, কিন্তু যারে ধরি তারে ছাড়ি না।
মনে মনে মন কলা খান সকাল বিকাল তিন বেলা। কালাম ভাই, আমি তুফান, জেনে যেন উড়ে দেই আমার লগে ফাপড়। আমি তুফান।
বাবা কই যান আপনি?
একটু কাম আছে, কামা যাইতেছে।
কাম আকাম না তো?
দেখো বাইক না, আমি কিন্তু তোমার মামার বন্ধু, সাবধানে কথা কই।
না সাবধানে তো কথা কইতাছি, এই সাবধানে কথা কই একটা কথা কই আপনারে।
বল।
আপনি আজকের পর থেকে রুমার বাসায় কোনো কাম রাখেন না।
এই রিশা, কি কস উল্টা পাল্টা? ও তো সুপার মডেল হইব, নায়িকা হইব, ওর বাসায় তো আমি যাবো, ওর বাসায় আমার কাজ আছে না।
না না আর থাকতে পারবো না, কোনো কাজ রাখবেন এরপর থেকে শেষ।
অদ্ভুত কথা কইতেছস তুই, তো তার ভালো চাস না।
না চলে নাই মামা, আপনি অরেলে একটা গেম খেলতেছেন, গেমটা খেলেন না।
এটাই তো গেম, তাই না?
আর নাই দুনিয়াতে, হ্যাঁ গেম খেলার মতো আর না কোনো মানুষ নাই। রজনী আছে, দোতলার ওই মনির আন্টি আছে, এগুলো খেলেন না গেমটা।
ও দোতলার মনিরা, মনিরা হইলো আন্টি, আর রোমা তো রোমা, তাই না?
মামা আপনি যেমনি পেঁচান, একটা ঝামেলা আছে আমার লগে, ওর একটা ঝামেলা আছে, ঠিক আছে?
আর তোর তো সবার লগে ঝামেলা আছে, রজনীর লগে ঝামেলা আছে, রজনীর লগে তো আমার রুম ডেটিং হইছে।
আচ্ছা যদি রুম রেটিং মামা হয়ে থাকে, আপনি আমার বিছানার চাদর, বালিশের চাদর, বালিশের কাবার আর কি, বালিশ তোষক যা যা আছে না সবকিছু আপনার দাম দিবেন।
তোর বেটা পুরোটাই লস।
তাই নাকি?
হ্যাঁ, 5 ঘন্টা এক লগে ছিলাম, কিছুই আমার কাছে মনে হইলো আমি মিরর করেছিলাম, ঠিক আছে। তারপর বেরোইয়া তোরে দেখা কয় I love you, তোরা নাকি সে বিয়ে করতে চায়। তো আমার লাগে রে, আমার খুব লাগে।
লাগে না, চলে না মামা?
চলে।
বুঝছি, তাহলে আপনার ভিতরে ভিতরে ঝামেলা আছে। চল আপনার হাজমোলা কিনা দিই।
তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছো নুরি।
হ্যাঁ আমি করতেছি, আপনার মতো ভুরেলরা শায়েস্তা করার জন্য আরো বেশি বাড়াবাড়ি করবো।
তুই কি ওই মায়ের ভালোবাসোস?
আরে না বেটা, কি কস, পাগল হয়েছিস তুই? ওই মেয়ের আমি কি ভালো?
তাহলে আমি ভালোবাসি।
কি দেখতাছি, এটা কালাম ভাই না?
নাটক কম করো প্রিয়, তুমি আমারে খুব ভালো করে রেখেছো।
আমি ইচ্ছে করে থাকিনি, আপনি আমাকে অনেক কথা বলেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, বিশ্বাস করেছি আমি তোমাকে, রিল্যাক্স ওকে।